عن معاوية رضي الله تعالى عنه قال, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, সালাসাতু লা তারা আয়ুনুহুম নার, সালাসাতু লা তারা আয়ুনুহুম আন্নার। শুনো হে বিশ্ববাসী, তোমরা শোনো, হে আমার উম্মত, তোমরা শোনো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, তিন শ্রেণী মানুষকে, তিন শ্রেণী চক্ষুকে, তিন শ্রেণী মানুষকে জাহান্নাম স্পর্শ করবে না। তিন শ্রেণী চক্ষু জাহান্নামে যাবে না, তিন শ্রেণী মানুষ জান্নাতে যাবে, জাহান্নামে যাবে না। এক, আইনুন, ওই চক্ষু, ওই মানুষ, ওই চক্ষু, ওই মানুষ, যে মানুষ হারাসাত ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় পাহারা দেয় যে, ওই চক্ষু, ওই মানুষ, যে মানুষ আল্লাহর রাস্তায় পাহারা দেয়, ওই মানুষ জাহান্নাম স্পর্শ করবে না। দুই, ওয়াইনুন বাকাত ফি খাশিয়াতিল্লাহ, ওই চক্ষু, ওই মানুষ জাহান্নাম স্পর্শ করবে না, ওই মানুষ, ওই চক্ষু জাহান্নামে যাবে না। যেই চক্ষু, যে মানুষ আল্লাহর ভয়ে ক্রন্দন করে, আল্লাহর ভয়ে চোখ দিয়ে অশ্রু প্রবাহিত করে, ওই চক্ষু জাহান্নামে যাবে না, ওই মানুষ জাহান্নামে যাবে না, ওই মানুষ জান্নাতে যাবে। 3 নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ওয়া আইনুন কাফাত মাহারিমিল্লাহ, ওই চক্ষু, ওই মানুষ জাহান্নামে যাবে না, যেই চক্ষু, যে মানুষ, যেই চক্ষু বেগানা নারীকে দেখে নিচু করে নাই, যেই চক্ষু, যে মানুষ বেগানা নারীকে দেখে নিচু করে নাই, ওই চক্ষু, ওই মানুষ জাহান্নামে যাবে না। প্রশংসা মাত্র সেই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার, শান্তি বর্ষিত হোক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানীয় মসজিদের মুসল্লিগণ, পর্দার আড়ালে মা ও বোনেরা, আজকের সংক্ষিপ্ত জুমার খুতবার বিষয় আল্লাহ ভীতি। আল্লাহ ভীতি সম্পর্কে সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ তথ্য, তথ্যবহুল আলোচনা করে বক্তব্য ইতি টানব ইনশাআল্লাহুল আজিজ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানীয় উপস্থিতি, একজন মুসলমানের সবচাইতে ইমানি দাবি, ইমানের সবচাইতে বড় মূল দাবি হচ্ছে আল্লাহ ভীতি। অন্তরের মধ্যে আল্লাহ ভীতিকে জাগ্রত করা, এটা হলো একজন মুমিনের ইমানি বৈশিষ্ট্য। কোন মানুষের অন্তরে যদি আল্লাহ ভীতি না থাকে, আল্লাহকে ভয় করতে হবে এরকম ধারণা যদি না থাকে, এরকম নীতি যদি না থাকে, তাহলে তার ঈমান নাই, এ কথাই ঠিক। আল্লাহ ভীতি যার, ঈমান আছে তার। আল্লাহ ভীতি যার, ঈমান আছে তার। আল্লাহ ভীতি নেই যার, ঈমান নেই তার। আল্লাহ ভীতি যার, জান্নাত তার। আল্লাহ ভীতি যার, জান্নাত তার। আল্লাহ ভীতি নেই যার, জান্নাত নেই তার। একজন মুমিনের সব সময়ের জন্য অন্তরের মধ্যে আল্লাহ ভীতি বিরাজ করবে। একজন মুসলমানের সব সময়ের জন্য অন্তরের মধ্যে আল্লাহ ভীতি জেগে উঠবে। পৃথিবীর যে কোনো কাজ করার আগে ভাববে, যে এই কাজটা যে আমি করছি, এই কাজটা কি ঠিক হবে? না, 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 এই কাজটা করলে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে না তো? এই কাজটা করলে আল্লাহ খুশি হবে তো? যে কোনো কাজ করার ক্ষেত্রে, যে কোনো কাজ করার আগে একজন মুমিন, একজন মুসলিম সব সময়ের জন্য অন্তরের মধ্যে কথা ভাববে যে আমার কাজের কারণে আমার পরকাল হারিয়ে যাবে না তো, আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে না তো? আপনি দিনরাত 24 ঘন্টা অন্যের সমালোচনা, অন্যের দুর্নাম, সুদ, ঘুষ, বেনামাজি ইত্যাদি নানা কর্মের মধ্যে ব্যস্ত, এ সমস্তগুলো আপনি করে যাচ্ছেন নির্দ্বিধায়। এই কর্ম আপনার প্রমাণ করছে আপনার অন্তরের মধ্যে আল্লাহ ভীতি নাই। এই কর্ম আপনার প্রমাণ করছে আপনি এখনো প্রকৃত ইমানদার হতে পারেননি, আপনার ইমানের মধ্যে দুর্বলতা আছে। ইমানকে জাগ্রত করতে হবে আল্লাহ ভীতি অন্তরের মধ্যে নিয়ে এসে। বলছিলাম, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মান খাফা, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আদলাজা, সে রাত্রে ইবাদত করে, সে সালাত আদায় করে, রাত্রে ইবাদত করে, সে সালাত আদায় করে, আদলাজা, আর যে ব্যক্তি রাত্রি জাগরণ করে, যে ব্যক্তি রাত্রে ইবাদত করে, বালাগাল মানজিলা, সে তার গন্তব্য স্থলে পৌঁছে যায়, সে তার গন্তব্য স্থলে চলে যায়। আলা, শোনো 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 শোনো, আমি বলি, ইন্না সিলআতা, অবশ্যই আল্লাহর সম্পদ অনেক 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 দামি, অবশ্যই আল্লাহর সম্পদ অনেক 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 দামি। আলা, শোনো, ইন্না সিলআতাল্লাহিল জান্নাহ, আল্লাহর সম্পদ হচ্ছে জান্নাত, আল্লাহর সম্পদ হচ্ছে জান্নাত, আল্লাহর সম্পদ হচ্ছে জান্নাত। কি বুঝলেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্র হাদিসে বুঝাতে চেয়েছেন, আল্লাহ ভীতি যার, জান্নাত তার। আল্লাহকে ভয় করে দুনিয়াতে যে ব্যক্তি চলবে, পরকালে তার জন্য রয়েছে লাভময় জীবন, অতীব দামি সম্পদ, অর্থাৎ জান্নাত।